অনেক রকম চোরের কাণ্ড দেখিয়েছি আপনাদের এবার দেখুন বালুরঘাটে একটা চোর একজন চোর সে চুরি করে শটান চলে গেল থানায় আসলে পুলিশের চোখে ধুলো দিতেই থানায় গিয়ে অভিযোগ জানালো আর অভিযোগ জানানোর পরে পুলিশের সন্দেহ হলো এবং তারপরে কি করে ধরা পড়ল দেখা গেল পুলিশের চোখে ধুলো দিতেই নাটক করলো শেষমেশ পুলিশের জেরায় পর্দা ফাঁস দু হাজার মোবাইল টাওয়ার থেকে ব্যাটারি যন্ত্র চুরি তিন বছর পর দু হাজার পঁচিশে ছাব্বিশে জুলাই থানায় অভিযোগ করেন টাওয়ার কোম্পানির টেকনিশিয়ান কাজল মহন্ত তদন্তে নেমে অভিযোগকারীর ওপরেই সন্দেহ হয় জিজ্ঞাসাবাদে অপরাধ শিকার কাজলের দেখানো ডেরা থেকেই উদ্ধার চুরি যাওয়া চব্বিশটি ব্যাটারিসহ নানা জিনিস ওয়াইলের নেটওয়ার্কগুলো বা টাওয়ারগুলো হয় সেই টাওয়ার থেকে ব্যাটারি চুরি এবং তার সাথে যুক্ত আরও কিছু যে ইনস্ট্রুমেন্টস চুরির একটা কমপ্লেন আমরা পেয়েছি একজনকে ডিটাইন করি ডিটেইন করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে পুরো বিষয়টার সাথে তিনি যুক্ত চব্বিশটি ব্যাটারি আর একটি এসএমপিএস মেশিন এবং এসএমপিএস মেশিনের মডিউল এই পুরো জিনিসটাই আমরা রিকোভারি করেছি পরবর্তীতে আমরা যেটা জানতে পারি ইনি হচ্ছেন সেই কেসের যিনি অভিযোগকারী কমপ্লেনেন্ট তিনি নিজেই এই পুরো ঘটনাটা ঘটিয়েছেন যাতে একটা কেস করা যায় এবং তার উপর কোনো রকমের সন্দেহ না আসে সেটা এড়ানোর জন্যই তিনি এই কমপ্লেনটা করেছেন নেতার হাতে আগ্নেয়াস্ত্র আর রাস্তায় দাঁড়িয়ে বাইকেই কি গুনছেন বলুন তো গুলি গুনছেন এই নেতা বোলপুরের দোলন শেখের এই ভিডিও ভাইরাল দেখুন বুলেট গুনছেন ভাইরাল ভিডিও

ছয় আট তিনে নয় নটা বুলেট বারোটা বুলেট ওপেন রাস্তায় অনুগামীর হাতে তুলে দিচ্ছেন এই বুলেট কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে ইন্দ্রজিৎ কে এই দোলন শেখ এবং এই যে ভাইরাল ভিডিও সকাল থেকে সেই ভিডিও দেখার পরেও কোনো পদক্ষেপ দেখো একদমই আমরা যেটা বলে রাখবো বোলপুর মহকুমার যে বড়শুমলিয়া গ্রাম রয়েছে সেই বড়শুমলিয়া গ্রামের প্রাক্তন অঞ্চলের সদস্য দলুন শেখ তৃণমূল নেতা আহ দেখা যাচ্ছে কি সেই গ্রামের মধ্যে কিন্তু বুলেট গুনছে এবং অনুব্রত মন্ডল ঘনিষ্ঠ আমরা গ্রাম মারফত যেটা জানতে পারছি যে অনুব্রত মন্ডল ঘনিষ্ঠ একজন তৃণমূল নেতা যদিও এখনো তিনি কিন্তু কোনো গ্রামে কোনো পদে নেই যদিও কিন্তু তৃণমূল কংগ্রেসই তিনি করেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে যদিও এখনো পর্যন্ত পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি তাকে গ্রেফতার বা তাকে জিজ্ঞাসা করা কোনো কিছু কিন্তু হয়নি কিন্তু সকাল থেকে কোনো কিছু করে কিনা কারণ সকাল থেকে এই ভিডিও ভাইরাল ওপেন রাস্তায় একেবারে গুলি গুंछেন সদস্যকে মারধর করলেন পঞ্চায়েত প্রধান এরকমই তো অভিযোগ স্বরূপ নগরে পঞ্চায়েতের বৈঠকের সময় এই মারধরের ঘটনা ঘটে দেখুন সেই ছবি জানা যাচ্ছে জানা যাচ্ছে শরৎনগরের চারঘাট এলাকায় বার্ষিক আয় ব্যয়ের হিসেব না দেওয়ার অভিযোগ হিসেব চাওয়ায় সদস্যকে মারধরে অভিযুক্ত প্রধান অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির দীর্ঘদিন ধরে কোনো আয় ব্যয়ের হিসাব দেয় না চোর করেই বলতে পারেন আমি আয় ব্যয়ের হিসেবটা চেয়েছিলাম অ্যাকাউন্ট খালি আমাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকাউন্ট খালি করে ফেলেছে সেগুলোই আমরা জানতে চেয়েছি কিভাবে কোথায় কত টাকা খরচ হয়েছে এগুলো জানতে চেয়ার জন্য আজকে প্রধান দিয়ে আমাকে ভাই মতন ধাক্কা দিয়েছে হ্যাঁ আমাকে উনি মেরেছে আমাকে প্রধান দেখি মেরেছে আর কেউ আমার গায়ে হাত তোলে হ্যাঁ আমি দলকে জানিয়েছি একটা সনিচালক যদি প্রধানের কাছে হিসাব দিতে বাউন্ড প্রধান পিঙ্কি সর্দারের দেওয়া উচিত ছিল যে পিঙ্কি সর্দারের অর্থের মিটিং এ তার তিন বছর হিসাবটা দেওয়া উচিত ছিল বাদ বাকি যদি যদি পিঙ্কি সর্দার এটা যে না জানায় প্রধান সেটা আমাদের প্রধান টুম্পা সর্দার এটা অন্যায় কাজ করেছে এটা আমি সহকারী সভাপতি হিসেবে আমি এতে বলবো এটা তার অন্যায় গলত কাজ এটা দল বরদাস্ত করবেন এবার মেরেছে কিনা না মেরেছে এটা তো পুলিশ দেখবে পুলিশ তার আইনের যে দিকটা দেখবে এবং আমরাও আমি জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের সঙ্গে আমি কথা বলবো কথা বলবো দল দেবে সেইভাবে আমার আমাদেরকে চলতে হবে চোপড়ার মাঝি আলি পঞ্চায়েত সেই পঞ্চায়েতে কাজ না করিয়ে টাকা আত্মসাত করার অভিযোগ বারো লক্ষ টাকা কাজ না করিয়ে আত্মসাতের অভিযোগ এই পঞ্চায়েতের বিরুদ্ধে বারো লক্ষ টাকা দুর্নীতির অভিযোগে তদন্ত দাবি মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ বিজেপির দুর্নীতির অভিযোগ অস্বীকার প্রধান উপপ্রধানের বদনাম করতে ষড়যন্ত্রের পাল্টা অভিযোগ পঞ্চায়েতের হাজারী গ্রাম পঞ্চায়েত যে আছে সেখানে বিপুল পরিমাণে দুর্নীতি হচ্ছে কোনো রকম কাজ হয়নি কতচোর টাকা তুলে নেওয়া হয়েছে আমরা ফিল্ডেও গেছি দেখেছি সেখানে যে বুধের যা সভাপতি আছে বা যে মেম্বার আছে তার সাথে আমরা যোগাযোগ করেছি বুধের যে মেম্বার সেও বলতে পারছে না যে এখানে কোনো কাজ হয়েছে সেও শুনে অবাক হলো যে তাকে না জানিয়ে পাস করে দিয়ে স্কিম টাকা তুলে নিয়ে বারো থেকে তেরো লাখ টাকা চাইছি প্রশাসন ব্যবস্থা করুন এবং কনস্ট্রাকশনের নামে কংক্রিট যে ঢালাই সেই রোডের আজকে দুর্নীতি করেছে তারা শুদ্ধ করে তারা স্লাবের দুর্নীতি করেছে এই প্রমাণ আমাদের কাছে আছে টাকা তুলে নিয়েছে এরকম আরও অনেক দুর্নীতি তারা করেছে ইনকোয়ারি হোক ইনকোয়ারি কমিটি যাক তারা যাচাই করুক যে আমরা সত্য না মিথ্যা বলেছি তার উপরে ভিত্তি করে আইনি ব্যবস্থা করা হয় ওরা যা করেছে সব ব্যক্তি এরকম আমাদের কোনো ই যেন কোনো রাস্তা কাজ করি যারা স্ক্রিনশট দেখাচ্ছে কাজ হয়নি যখন ইনকোয়ারির লোক আসবে আমাদের উপর থেকে তারা দেখে নিবি নিশ্চয়ই ফিল্ডে যে যে কাজ হয়েছে কি হয়নি আমাদের সব জায়গায় বোর্ড লাগানো আছে যা কাজ হয়েছে সব জায়গায় হয়েছে সব অভিযোগে বিক্রি নব আমরা কাজ করিয়েছি যে এটা বলছে এটা ভিতরে সামনে ইলেকশন রয়েছে সেটা ভোট যে কিভাবে নামা যায় সেটা একটা মানুষকে বিভ্রান্ত করার বন্ধ করো সর্জনের দেখো কাজ হয়েছে কিনা সেটা প্রমাণ হবো সেটা প্রমাণ করতে পারলে ভালো তারপরে আমরা মানহানি করার চেষ্টা কেস করবো নিজের বাড়িতে সরকারি টাকায় সাবমারসিবল পাম্প লাগালেন হ্যাঁ पंचायत সদস্যের হরিচন্দ্রপুরে पंचायत সদস্যের এরকমই আজব কীর্তি সিপিআইএম কংগ্রেসের বোর্ড আর এই সরকারি টাকায় বাড়িতে সাবমারসিবল লাগানোর অভিযোগ কংগ্রেস সদস্যের বিরুদ্ধে এটা কি দিয়েছে এটা এটা কোতালি তাহলে গ্রামবাসীরা তো বলছে যে আপনি জল খেতে দিচ্ছেন না দিব তো আমি বলছি এখনো বলছি দিব না কেন তাহলে এত কেন জাননি কারেন্ট তো চালু নাই জল কোনখান থেকে দিবে জল তো পড়ছে জল পড়ছে জল নিজে কারণে তৈরি করেছে কেউ তো বিল দিবে না বাড়ি তো বাড়িতে স্বাভাবিক এখনো খোলা আছে খোলা থাকবে কিন্তু কারেন্টটা আজকে লাগা പഞ്ചായথ থেকে যখন মার্শাল দিয়েছে তাহলে মিটার কারেন্ট সবই দিবে সরকার তাহলে তো পাবলিক জল পাবে এখন জল নিতে গেলে তো মেম্বার বলছে জল দিব না আমি নিজের মিটার থেকে চালাচ্ছি বলে কাউকে জল দেয় না ধমকি দেয় বলছে জল দিব না এটা সেটা অনেক কথা বলে বলে কেউ যায় না জল আনতে নিজের মিটার আছে নিজের মিটার থেকে দিবে না জল দিতে বলছে মিটার লাগে জল না মানে নিজেরা জল খাচ্ছে হ্যাঁ সরকারকে বলতে মিটার দিতে দেওয়ার কথা মিটার দেন তারপরে জল দিবে বাংলাদেশ থেকে এবার পুজোয় পাতে পড়বে বাংলাদেশের পদ্মার ইলিশ বারোশো মেট্রিক টন পদ্মার ইলিশ রফতানিতে সবুজ ছাড়পত্র দিয়েছে বাংলাদেশ সরকার বারো টন আরও এলো ইলিশ দফায় দফায় ইলিশ আসছে এদেশে সীমান্ত পার করে এবং সরকারিভাবে সাঁত্রিশটি সংস্থাকে রফতানির অনুমতি বাংলাদেশ সরকারের ষোলোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই রফতানির বরা